চতুর্থ সেমিস্টারের ফর্ম ফিল আপের জন্য টাকা বেশি নেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে প্রতিবাদে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখালো উচ্চ মাধ্যমিকের পড়ুয়ারা। আর তাতে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে প্র্যাকটিক্যালের নম্বর পাবার বিষয়ে কার্যত হুঁশিয়ারি দিলেন। ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলার ঠেঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয়ে। প্রধান শিক্ষকের নম্বর দেওয়ার হুঁশিয়ারিতেই চরম দুশ্চিন্তায় পড়েছে পড়ুয়ারা। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয়ের ঠেঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয় থেকে প্রায় দুশো জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ চতুর্থ সেমিস্টারের ফর্ম ফিল আপের জন্য পড়ুয়াদের কাছে তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছে, যা পর্ষদের নির্ধারিত মূল্যের চেয়ে বেশি। সোমবার বেলা দুটা বাজতে পড়ুয়ার অতিরিক্ত ফি নেবার অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকে। তালা ঝোলানো হয় স্কুল গেটে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পড়ুয়ারা আন্দোলনে নামতেই স্কুল কর্তৃপক্ষ ফর্ম ফিল আপের জন্য তিনশো টাকা ধার্য করে, কিন্তু পড়ুয়ারা তাতেও আন্দোলন থেকে পিছু হাঁটতে রাজি হয়নি। আন্দোলনের পারদ চড়তে শুরু করলে ছাত্রদের বাগে আনতে প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর পাবার দাওয়া দেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। কার্যত একরকম ছাত্রদের উদ্দেশ্যে প্র্যাকটিক্যাল নম্বর দেওয়ার তথ্য খাড়া করে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন। আর এই প্রধান শিক্ষকের মন্তব্য নিয়ে উঠছে প্রশ্ন। অনেক পড়ুয়ারা প্র্যাকটিক্যালের নম্বর কম পাবার আতঙ্কে ভুগতে শুরু করেছেন।
কিন্তু সাড়ে তিনশো টাকা করে কেন? অফিসিয়াল পোর্টালে বলাই হয়েছে আড়াইশো টাকা করে, আমি এখানে সাড়ে তিনশো টাকা নিতে চাইছে। কিন্তু তারপরে আবার আমরা যখন বললাম তখন বলছে ঠিক আছে তিনশো টাকা করে দাও। আবার হচ্ছে বলছে যে পঞ্চাশ টাকা যারা ওই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য নেওয়া হচ্ছে। আমরা বলছি আমরা তো সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছি না, তাহলে আমরা কেন পঞ্চাশ টাকা দেবো? তারপরে বললো যে ঠিক আছে যে তিনশো টাকা করে দাও। আর পোর্টালে দেখাচ্ছে আড়াইশো টাকা, তাই আমরা বলছি যে আড়াইশো টাকা করেই না হোক, তাহলে কেন তিনশো টাকা করে নেবো?
এর কি দাবি জানিয়েছিলে হেডমাস্টার?
হ্যাঁ, আমরা দাবিটা জানিয়েছিলাম। স্যার বললো যে এবার তাহলে তিনশো টাকায় দাও, তিনশো টাকার কম হবে না।
নাম কি তোমার?
মেহেরুন নেহার পারভিন, মেহেরুন নেহার পারভিন,
কোন ক্লাসে পড়ো?
Class twelve.
বাইরে সামনে।
যে আমাদের ফার্স্ট সেমিস্টার, মানে প্রথমে যখন আমরা ভর্তি হলাম থার্ড আর ফোর্থ সেমিস্টারে, তখন আমাদের সাড়ে ছয়শো টাকা মানে ছয়শো টাকা করে নেওয়া হলো। তখন বললো যে দুটো সেমিস্টারে মিলে নেওয়া হচ্ছে, কিন্তু এখন আবার কেন নেওয়া হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ফি? যখন আমরা এটা নিয়ে মানে আন্দোলন করলাম, মানে একটা ছোটোখাটো আন্দোলনই করলাম, তো সাড়ে তিনশো টাকা ছিল, স্যার আবার পঞ্চাশ টাকা কমালো। কেন কমালো? যদি বোর্ড থেকে ওটাই নির্দেশ থাকতো তাহলে তো সাড়ে তিনশো টাকা নেওয়া উচিত ছিল।
তাতে কি তোমরা ভর্তি ফিস জমা করেছো?
হ্যাঁ, না, আমরা এখন পর্যন্ত ফি জমা করিনি, কেউ কেউ করেছে।
তাতে কি তোমরা ফিস জমা করেছো? কেন জমা করোনি কেন?
আবার স্যার হুমকি দিচ্ছে যে স্যার বলছে যে আমরা মানে আন্দোলন করলাম এতক্ষণ ধরে, তাই বলছে যে যার যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স নেই তাদেরকে পাঁচশো টাকা করে জরিমানা দিতে হবে।
কি হুমকি দিয়েছে?
কেন দেবো আমরা? আমরা তো সায়েন্সের স্কুলে তো ক্লাসই হয় না, তাহলে আমরা কেন দেবো? প্র্যাকটিক্যালে তো রেগুলার আসি আমরা, তো প্র্যাকটিক্যালে ওটাই বক্তব্য।
আর তো কিছু বলার নেই।
তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি যে যেটা বোর্ড থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে আমাদের দুশো চল্লিশ টাকা, মানে মোট মিলিয়ে দুশো পনেরো টাকা হচ্ছে এমনি ফি, আর পঁচিশ টাকা হচ্ছে আমাদের মানে যে কাউন্টারটা আছে, মানে যেখানে সেন্টারটা আছে পরীক্ষা দিতে যাবো ওই জায়গার ফি হচ্ছে পঁচিশ টাকা। তো ওটা নিল, তাহলে দুশো চল্লিশ টাকা নিল, সেখানে ধরলাম আড়াইশো টাকায় নিল, কিন্তু পঞ্চাশ টাকা বেশি কেন নেওয়া হচ্ছে আমাদের স্কুলে?
তোমার নাম কি?
আমার নাম খ্রিস্ট বসাক, খ্রিস্ট বসাক,
কোন ক্লাস?
Class twelve.
এটা আপনাদের ভ্রান্ত ধারণা, কারণ ওরা ডিএম অফিসে যেটা রসিদ পাঠিয়েছে ফুল রসিদগুলো পাঠায়নি। আমাদের ফাংশনের জন্য চল্লিশ টাকা নেওয়া হয়, তারপর হচ্ছে সরস্বতী পূজার তিরিশ টাকা নেওয়া হয়, আর ল্যাবের জন্য উন্নয়নের জন্য তিরিশ টাকা নেওয়া হয়। সেই রসিদ আলাদাভাবে আরও এক্সট্রা দুটো দেওয়া হয়, ওইখানে ল্যাবেরটাও লেখা হয়, সেইটা কিন্তু যায়নি। এখানে হচ্ছে রানিং কস্ট যেটা তিনশো টাকা আর পরীক্ষার জন্য দুশো টাকা, এইটুকুই গেছে। ফার্স্ট সেমিস্টারে কিন্তু আমি দুশো টাকাই নিয়েছি, যেটা হচ্ছে ফার্স্ট বলতে হায়ার সেকেন্ডারি ফার্স্ট মানে টুয়েলভের, যেটা হচ্ছে থার্ড সেমিস্টার। নতুন সিস্টেম আমি যেটা মাইকে এদের বারবার ঘোষণা করলাম। এইবার আমি বোর্ডে ফোন করেছিলাম, বলছে দেখুন আমরা যেটা বেঁধে দিয়েছি এর বাইরেও কিন্তু আমাদের আলাদা একটা চার্ট আছে, সেটা তো বাচ্চারা দেখেনি। আমরা বলছি এটাতে সমস্যা একটা হচ্ছে। বলছে এইবার যখন আপনার সেন্টারে যে কত টাকা নেবে সেটাও আমরা জানি না, ওইখানে বলছে পঁচাত্তর টাকা এবার নিচ্ছে। এইবার আরও একটা ব্যাপার আছে, যারা সাপ্লিমেন্টারি অর্থাৎ থার্ড সেমিস্টারে যারা ফেল করেছে ওদের জন্য পঞ্চাশ টাকা করে, ওটা ওরা কিন্তু জানে। আর যতগুলি সাবজেক্টে ফেল করুক এক্সট্রা আবার পঁচিশ টাকা আছে। তো আমি শুধু ওইখানে শুনেছিলাম বলছে আপনি শুধু পঁচাত্তর টাকা করেই দিবেন, কারণ একবারে ওরা পরীক্ষা দিবে যখন ফার্স্ট রেগুলার, আর যে সাবজেক্টটা ওরা ফেল করবে ওটা পরবর্তীতে ওই সময়েই দিবে, এইভাবে নেওয়া আছে। আচ্ছা, তারপর এই বাচ্চাদের বুঝালাম যে তোমরা ইলেভেনে যখন কিছু করতে পারো না সেখানে কিন্তু আমাদের নম্বর একটা দিতেই হয়, কারণ পাস মার্কসটা দেখাতেই হয়, সেটা আজ নয় আগে থেকে, সেটা স্কুলের হাতে ক্ষমতা যতক্ষণ আছে সেটা করাই হয়, সব স্কুলে যেটা করা হয়। এইবার এরা যেটা আমাকে দৌলতপুরের কথা বলছে যে দৌলতপুরে এরকম ইয়ে করা হচ্ছে, কিন্তু ওইটা দাঁড়ান
না, আসলে এই জায়গায় আমার একটা ছোট্ট প্রশ্ন থেকে গেল যে আপনি যেটা নম্বরের কথা বললেন, স্কুলের হাতে নম্বর থেকে যায়, তাহলে কি নম্বরের ভিত্তিতে কি নম্বর পাইয়ে দিবেন কি, তার জন্য কি টাকা বেশি নেওয়া হচ্ছে?
না, ওইটা না, আমরা চাই না যে কোনো ছেলে লাইফ নষ্ট হোক, ওইটার ভিত্তিতে না, ওইটার ওই রকম কোনো আমাদের অন্য ব্যাপার নাই।
প্রশ্নটা আমার এই জায়গায়।
এইবার ব্যাপার হচ্ছে কোনো যদি ভুল থাকে কাগজপত্র, সেগুলো কিন্তু সংশোধন করার জন্য কাউন্সিল আমাদের দূর হতে হবে, সেই খরচটা কে করবে, অন্য কোনো ব্যাপারে না। আর ওই পাইয়ে দেওয়ার জন্য না, এটা হচ্ছে আমার ছাত্রদের যতটুকু, সবাই তো সবসময় কেউ অসুস্থ হয়ে থাকলো, কিন্তু মিনিমাম একটা নম্বর তো দিতেই হয়, যেটা হচ্ছে বরাবরই যে আজকে নয় সেমিস্টার সিস্টেম হয়েছে, তার আগেও কিন্তু ইলেভেনটা আমাদের হাতে। এরা বলছে যে আপনারা যেমন করবেন তেমনই, তো কেউ কি চাইবে যে আমার ছেলের ফেল করুক?
সেটা দেওয়া হয়। এইবার এই সেন্টারের পরীক্ষায় এখন তো আর সেই ব্যাপার নাই, সাপ্লিমেন্টারি ফেল করে যাচ্ছে এবার সেন্টারে, এইখানে তো আমাদের হাতে কিছু নেই, আবার পরীক্ষা তাদের দিতে হবে। এইটাই হচ্ছে ব্যাপার। যার জন্য আমি বললাম যে দেখো, তোমরা যদি নিজেরাই দায়িত্ব নেবে, কোনো ভুল করলে তোমরা তিনশো টাকা করে দাও, কারণ দুইশো পঁচিশ না পনেরো প্লাস হচ্ছে ওখানকার পঁচাত্তর, এই নিয়ে দুইশো নব্বই, কিন্তু দশ টাকা রিটার্ন করা মুশকিল আছে। এই রাউন্ডের হচ্ছে যা থাকবে স্কুলে ফান্ডেই থাকবে, দশ টাকা নিয়ে তিনশো টাকা করা বলা হয়েছে, অন্য কোনো ব্যাপারে না। আর এদের আমরা বারবার বলছি, দেখো সময়ের কাজটা সময়ে করো, আমাদের একটা কাজ নয়। আমরা যখন ডেট দিই দুই চারটা পরে থাকে, দুই চারটা করা যায়, তোমরা যদি এইভাবে যদি নষ্ট করো সময়, এরপর তো আমার এই যে পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে অ্যানুয়াল, তাদের রেজাল্টগুলো তৈরি করতে হবে, কোথায় পাবো সময়? আমার কি চলে যাচ্ছে, আমরা এতক্ষণ কম্পিউটারের কাজে অন্য কাজে ব্যস্ত ছিলাম, সময় মতো নিতে পারিনি, এই কাজগুলো করতে তো হয়। আমাকে ডিএম অফিস থেকে ফোন করলো, ওরা বলছে যে এখানে তো সঠিক তথ্যটা পাঠায়নি ওরা, ওরা শুধু পাঁচশো টাকার রসিদটাই পাঠিয়েছে, রানিং কস্ট তিনশো আর হচ্ছে দুশো এক্সাম, কিন্তু ছশো টাকা কেন হলো? ওই যে বললাম আপনাদের যে তিরিশ টাকা সরস্বতী পূজার ওটা আলাদা রসিদ আছে, ওইটা ওরা পাঠায়নি, প্লাস ফাংশন হবে দেখবেন। এবার তো যাই হোক আমাদের বহুদিনের তপস্যার ফলে বাইরে একটা মঞ্চও দেখতে পাচ্ছেন, এবার হয়ে গেছে, সেটা আমাদের জানুয়ারির শেষের দিকে হয়ে যায় ফাংশনগুলো, এই হচ্ছে ব্যাপার।
Thank you.
হ্যাঁ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.